লোকসভা ভোটের প্রাককালে ফের ভাঙন তৃণমূলে। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন তৃণমূল যুব কংগ্রেসের প্রাক্তন অঞ্চল সভাপতি। মঙ্গলবার দিনহাটার বাবুপাড়া ভিলেজ ওয়ান গ্রাম পঞ্চায়েতে তৃণমূল যুব কংগ্রেসের প্রাক্তন অঞ্চল সভাপতি পার্থ রায় যোগ দিলেন বিজেপিতে। এদিন তিনি কোচবিহার জেলা বিজেপির সম্পাদক অজয় রায়ের হাত ধরে বিজেপিতে যোগ দেন। প্রসঙ্গত, পার্থ রায় এর আগে বিজেপি করতেন। 2021 সালে তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন। এমনকি তিনি সাইকেল চালিয়ে দিনহাটা থেকে কলকাতা গিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে। যদিও এই যোগদান প্রসঙ্গে তৃণমূলের তরফে পাল্টা কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
একটা সময় ভিলেজ ওয়ানের যুব অঞ্চল সভাপতি ছিল এবং একটা সময় আমরা দেখেছি এই পার্থ রায়কে সাইকেল নিয়ে কলকাতায় গিয়েছিল দিদির সাথে দেখা করতে, কিন্তু তার মতিভ্রম সে সময় হয়েছিল সেটা বুঝতে পারছে এবং ওই যে চোরের দলে করতে পারবে না, চোরদের সাথে থাকতে পারবে সেটা বুঝতে পেরে আজকে সুবুদ্ধি তার মাথায় এসছে। তাই সে আজকে কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলো যে আমাদের মোদিজি আদর্শ নীতি এবং দলের আদর্শ নীতি মেনে আগামী দিনে সেই এলাকায় সে কাজ করবে।
তৃণমূল ছাড়লাম এই কারণ, আমি বিগত মানে আগে আমি হচ্ছে বিজেপি করতাম। 2021-এ আমি তৃণমূলে যোগদান করি সরকার গঠন হওয়ার পর। তখন থেকে আমি তৃণমূল করি। তৃণমূল করতে গিয়ে দেখি যে আমরা মানে ভারতীয় জনতা পার্টি স্বচ্ছভাবে চলি, আর তৃণমূলে যে আমি জয়েন করে দেখি যে এটা সচ্ছল না। যখন আমি সচ্ছল করতে যাই তখন আমাকে বাধা দেওয়া হয়, আমাকে মারা হয়, আমার মাথা ফাটিয়ে দেওয়া হয় স্টেশন রোডে। এর জন্য আমি হচ্ছে পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি ছিলাম। আমি পঞ্চায়েত ভোটের আগে অঞ্চল সভাপতি আমি ছেড়ে দিই নিজের সেই সদিচ্ছায়। তখন থেকে আমি বসে যাই, আমি দল করি না। আর আমরা রাজনীতি করি, রাজনীতি করার ছেলেরা মানে রাজনীতিকে ভালোবাসি। ভারতীয় জনতা পার্টি আগেও ভালোবাসতাম, এখনও ভালোবাসি, বাইসেই যাব। এর জন্য মানে আবার ঘুরে আসছি আমার ঘরে, আমি আবার ঘুরে আসলাম।
আপনার শহরে এখন চলে এসেছে ওকায়া ব্যাটারিজ। ঘন ঘন আপনার বাড়ির ইনভার্টার ব্যাটারি খারাপ হচ্ছে অথবা আপনার টোটোয় কোন ব্যাটারি ব্যবহার করবেন ভাবছেন, চলে এসেছে রিলায়েবল দামে আপনার বিশ্বস্ত ওকায়া ব্যাটারিজ। সার্ভিসিং এবং কোয়ালিটি নিয়ে একদম ভাববেন না, ওকায়া সার্ভিস ম্যানেজাররা আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে যে কোনো সমস্যায়। ইনস্টলমেন্ট এও নেই কোনো ঝামেলা, তাই আর দেরি কেন? আজই ঘরে নিয়ে আসুন আপনার ইনভার্টারের জন্য, ইনভার্টার মেশিনের জন্য এবং টোটোর জন্য ওকায়া ব্যাটারিজ।